আজ আমি গোলাপ জামুন তৈরির নো ফেলুর একটি রেসিপি শেয়ার করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, নো ফেলুর রেসিপি। যারা এই মিষ্টিটি বানাতে গিয়ে অনেকবার ফেলুর হয়েছেন বা মিষ্টি চুপসে গিয়েছে, তাদের জন্য থাকছে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স এবং কথা দিচ্ছি একশো পার্সেন্ট নো ফেলুর রেসিপি। আমিও অনেকবার এই মিষ্টিটি তৈরি করেছি, বাট অনেক রকম সমস্যার সম্মুখীন হয়েছি। এই সব অভিজ্ঞতার আলোকে আজ তৈরি করেছি একদম পারফেক্টভাবে, সেই রেসিপিটি আজ শেয়ার করছি। এখানে একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। সমান সমান করে আমি দুই কাপ চিনি নিয়েছি। দুই কাপ চিনির জন্য দুই কাপ পানি নিয়েছি। যে কাপ দিয়ে আমি চিনি নিয়েছি সেই কাপ দিয়ে দুই কাপ পানি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিনটি এলাচ। এলাচের মুখগুলো আমি ফাটিয়ে দিয়েছি। চুলার জালটা ধরিয়ে দিয়ে আমি শিরা তৈরি করে নিচ্ছি। চিনিটা নেড়ে দিচ্ছি যেন তলায় লেগে না যায়। শিরা কিন্তু ফুটে উঠেছে। খুব বেশি সময় জাল করা যাবে না। দুই তিনবার ফুটে ওঠার পর এটা বন্ধ করে দিতে হবে চুলাটা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য গোলাপ জল। এটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। আমি দুই তিন ফোঁটা গোলাপ জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু শিরাটা আমার তৈরি হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। শিরা তৈরির পর এবার চলে আসছি মিষ্টির প্রিপারেশানে। নিয়ে নিয়েছি একটি ডিম, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পানি। পানিটা রুম টেম্পারেচারে আছে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গাওয়া ঘি। এখানে তেল নয়, ঘিটাই ব্যবহার করতে হবে। এবার এই তিনটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এক সাইড করে রেখে দিচ্ছি। নিয়ে নিয়েছি পাউডার মিল্ক। যে কোনো ব্র্যান্ডের পাউডার মিল্ক এখানে নেওয়া যাবে, ফুল ক্রিম মিল্ক হতে হবে। আমি ওয়ান ফোর্থ কাপের কাপটা নিয়ে নিয়েছি। এই কাপ দিয়ে মেজারিং করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি তিন কাপ পাউডার মিল্ক আর নিয়ে নিচ্ছি এই কাপ দিয়েই এক কাপ ময়দা। সহজ হিসাব হচ্ছে three fourth cup powder milk আর ওয়ান ফোর্থ কাপ ময়দা। এবার নিয়ে নিচ্ছি বেকিং পাউডার টু টিস্পুন। আমি সমান করে টিস্পুনটা দিয়ে দুই চা চামচ বেকিং পাউডার নিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে এই শুকনো উপকরণটাকে মিশিয়ে নিতে হবে, যেন কোনো রকম লাম্পস না থাকে। এই ব্যাপারটা খেয়াল করতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে মিষ্টিটা খুব ভালো হবে। এবার মিলিয়ে রাখা যে ডিম, ঘি এবং পানি, সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর হাতের সাহায্যে মেখে নিচ্ছি। একটা স্টিকি do তৈরি হবে। সম্পূর্ণ মিশ্রণটাই দিয়ে দিয়েছি এবং মেখে নিয়েছি। দেখুন একটি স্টিকি do তৈরি হয়েছে। এবার হাতটা আমি ক্লিন করে এসেছি। হাতে একটু ঘি মেখে নিয়েছি।
এবং মিষ্টিগুলো তৈরি করে যে থালাটাতে রাখবো সেটাতেও আমি ঘি মেখে নিয়েছি। এবার হাতের তালুর সাহায্যে গোল গোল করে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি, যেন মিষ্টিতে কোনো ক্রেক না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। এই মিষ্টিটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমার কাছে এবার একবার পানির মতো সহজ লেগেছে রেসিপিটি এবং প্রত্যেকটা মিষ্টি পারফেক্ট হয়েছে। আমি এখানে সতেরোটা মিষ্টি তৈরি করে নিয়েছি। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি আর মিষ্টিগুলোকে আবারও একটু রাউন্ড শেপ করে তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে তেলের টেম্পারেচারটা আছে একদমই লো, লো ফ্লেমে মিষ্টিগুলো ভাজতে হবে। টেম্পারেচারটা কোনোভাবে বাড়িয়ে দেওয়া যাবে না। মিষ্টিগুলো কিন্তু নিজে নিজেই একদম উপরে ভেসে উঠবে। আর এই পর্যায়ে মিষ্টিগুলো খুব নরম থাকে, তাই খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা হাতে নেড়ে দিতে হবে। যখন কালারগুলো চেঞ্জ হয়ে যাবে এবং মিষ্টিগুলো একটু শক্ত হয়ে আসবে, দেন তখনই মিষ্টিগুলো একটু নাড়াচাড়া ভালোভাবে নেড়ে চেড়ে পারফেক্ট একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো মিষ্টিগুলোর কালার চেঞ্জ হয়ে গিয়েছে দেখুন দুই মিনিট ভাজার পর। এবার আমি মিষ্টিগুলোকে নেড়ে দিচ্ছি আর এরকম করে উপরে চামিচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, তাতে প্রত্যেকটা মিষ্টির কালার একদম পারফেক্ট হবে। মিষ্টিগুলোতে যখন এরকম পারফেক্ট একটা কালার চলে আসবে ঠিক তখন মিষ্টিগুলোকে তুলে নিতে হবে। দেখুন মিষ্টিগুলো আমার প্রায় অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এই যে এরকম একটা কালার কালচে কালচে, এটা মিষ্টি যখন শিরাতে ডুবাবেন তখন কালারটা একটু হালকা হয়ে যাবে, সেই জন্য একটু ডার্ক করে তুলতে হবে। আমি এবার শিরায় দিয়ে দিচ্ছি। শিরাটা এই পর্যায়ে আছে কুসুম গরম, আর মিষ্টিগুলো কিন্তু চুলা থেকে নামিয়ে আমি সরাসরি মিষ্টির শিরাতে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি শিরাতে দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি, তাহলে সব দিকে শিরা ঢুকবে। আর ঢেকে রাখছি শিরাটা ঠান্ডা হওয়া পর্যন্ত। আমার এই পাত্রটা ছড়ানো বিদায় আমি একটি গোল বাটিতে, তলাযুক্ত গোল তলাযুক্ত বাটিতে ঢেলে নিয়েছি, যেন পারফেক্টভাবে প্রত্যেকটা মিষ্টি শিরার মধ্যে সোক করতে পারে। আর এক ঘন্টা পর দেখুন রস খেয়ে মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। ভীষণই লোভনীয় হয়েছে মিষ্টিগুলো। সবাই এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন যদি রেসিপিটা পারফেক্টভাবে ফলো করেন এবং টিপসগুলো পারফেক্টভাবে ফলো করেন। আজ আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি স্পিকার ছাড়া ভয়েস দিয়েছি, হয়তো আপনাদের একটু শুনতে কষ্ট হবে। আমি স্পিকারটা বাড়িতে, গ্রামের বাড়িতে গিয়েছিলাম, সেখানে ফেলে এসেছি। সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে, রেসিপিটা ফলো করে দেখতেই পারেন। Thank you for watching.